হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। এখন থেকে linebet অ্যাপসে বিভিন্ন ধরনের গেম খেলে ঘরে বসেই আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। linebet সম্পূর্ণ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য একটি সাইট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি linebet account খুলবেন এবং এখান থেকে কিভাবে এই অ্যাকাউন্টটিকে 100% ভেরিফাইড করবেন। সেই সাথে দেখাবো এই অ্যাপসে আপনি কিভাবে টাকা ডিপোজিট করবেন এবং প্রথম ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত বোনাস জিততে পারবেন। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আকর্ষণীয় ক্যাশব্যাক তো থাকছেই। তো সবার প্রথমেই এই অ্যাপসটি আপনার ফোনে না থাকলে অবশ্যই গুগল থেকে এই অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে হবে। এরপর এই অ্যাপসে প্রবেশ করবেন। তো অ্যাপসে প্রবেশ করার পর সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো এর জন্য উপরের রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। এরপর ইন ওয়ান অপশনে ক্লিক করলেই এরকম একটি ফর্ম চলে আসবে। ফর্মে এই প্রোমো কোডের অপশনটিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি ইউজ করবেন। promo code SP26 লিখবেন। প্রোমো কোডটি খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রোমো কোডটি ইউজ করলে আপনি 24 ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন, তাতে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তাই প্রোমো কোডটি এখানে অবশ্যই সঠিকভাবে বসাবেন। আর যদি আপনি প্রোমো কোডটি সঠিকভাবে না দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু 100% ভেরিফাইড হবে না। তাই অবশ্যই এখানে প্রোমো কোডটি সঠিকভাবে বসাবেন। তো প্রোমো কোডটি সঠিকভাবে দেওয়ার পরে নিচের খালি ঘরটিতে টিক দিয়ে নিচের রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর গুগল ভেরিফিকেশন অপশনটি চলে আসবে। এবার উপরের খালি ঘরে ক্লিক করে দিবেন। তারপরে এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন। তো এগুলো সিলেক্ট করে নিচের ভেরিফাইড অপশনে ক্লিক করে দিবেন। এর সাথে সাথে আপনার ভেরিফিকেশন করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে এসেছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটি ছাড়া পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। এটি আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা ফোনে নোটপ্যাডে লিখে রাখবেন। এরপর নিচে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি অটো লগ ইন হয়ে যাবে। এরপর আপনি নিচের মেনু অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর উপরের পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাইড করতে হবে। এর জন্য ফোন নাম্বারের পাশে এই লিঙ্ক অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এবার এখানে আপনার রেগুলার পার্সোনাল ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এবার নিচে নেক্সট বাটনে ক্লিক করার পরে সেই আগের মতো ভেরিফাইড অপশনটি চলে আসবে। তো এখান থেকে আগের মতো ভেরিফাইড করে নেবেন। এরপর নিচে সেন্ড অপশনে ক্লিক করলেই আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। সেই কোডটি নিয়ে এখানে বসিয়ে দিবেন। এরপর নিচের এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এর সাথে সাথে দেখবেন আপনার ফোন নাম্বারের মাধ্যমে এই অ্যাকাউন্টটি ভেরিফাইড করা হয়ে গেছে। এরপর ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ এবং নিচের ঘরে শেষের অংশ লিখবেন। ডেট অফ বার্থের ঘরে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করবেন। প্লেস অফ বার্থের ঘরে আপনার জন্মস্থানের নামটি লিখবেন। রিজিয়নের ঘরে আপনার বিভাগ সিলেক্ট করবেন। সিটির ঘরে আপনার সিটির স্থানের নামটি দিয়ে দেবেন। রেসিডেন্ট অ্যাড্রেসে আপনার বর্তমান ঠিকানাটি লিখবেন। এর পরের অপশনে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি দিয়ে দিবেন। এরপর সিরিজের ঘরে 1 লিখবেন। তারপর আছে ডকুমেন্ট নাম্বার। এখানে আপনি আপনার এনআইডি কার্ডে যে 10টি ডিজিটের নাম্বার আছে সেটি দিয়ে দিবেন। এরপর আছে ডেট অফ ইস্যু। এখানে আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি দিয়ে দিবেন। ইস্যুড বাইয়ের ঘরে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। এবার সবকিছু ঠিকঠাক থাকলে নিচের টিক মার্কে কনফার্ম করে দিবেন। তাহলে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে।
এখন দেখাবো আপনার অ্যাকাউন্টে কিভাবে বোনাস সহ টাকা ডিপোজিট করবেন। এর জন্য আপনি উপরের এই ডিপোজিট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে বিভিন্ন পেমেন্ট মেথড দেখতে পাবেন, যেগুলোর সাহায্যে খুব সহজেই আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন। তবে আপনি বিকাশের মাধ্যমে কিভাবে টাকা ডিপোজিট করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা অন্যান্য মাধ্যমে সেমভাবে করে নেবেন। বিকাশে ক্লিক করলেই প্রথমে আপনি এখানে একটি বিকাশ ওয়ালেট নাম্বার পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন সেটি এই ওয়ালেট নাম্বারে ক্যাশ আউট করে দিবেন। আর যদি আপনি ভুলে সেন্ড মানি করেন তাহলে কোনো ধরনের টাকা পাবেন না, তাই আপনাকে অবশ্যই ক্যাশ আউট করতে হবে। তো প্রথমেই আপনি এই ওয়ালেট নাম্বারটি কপি করে নেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার মোবাইলে থাকা বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পরে এখানে আপনি ক্যাশ আউট অপশনটি সিলেক্ট করে নেবেন। ক্যাশ আউট অপশনে ক্লিক করে linebet অ্যাপস থেকে যে নাম্বারটি কপি করে এনেছেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করে আপনি যত টাকা ডিপোজিট করতে চান তা বসিয়ে দিয়ে ক্যাশ আউট করে দিবেন। এরপর এখানের এই ট্রানজেকশন আইডিটি কপি করবেন। কপি করার জন্য এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর আবার linebet অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে অ্যামাউন্টের ঘরে আপনি যত টাকা ক্যাশ আউট করেছেন সেই টাকার পরিমাণ দেখবেন এবং তার নিচের ঘরে আপনি আপনার যে নাম্বার থেকে তাদেরকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি বসাবেন। এরপর ট্রানজেকশন আইডির ঘরে বিকাশ থেকে যে ট্রানজেকশন আইডি কপি করেছেন সেই ট্রানজেকশন আইডিটি এখানে বসাবেন। সবকিছু ঠিক থাকলে নিচের কনফার্ম বাটনে ক্লিক করলে অল্প কিছু সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন।